আমাদের জীবনটা কখনো কখনো সিনেমাকেও হার মানায়। জীবনে চলার পথে আমাদের সবার জীবনে কোনো না কোনো সময় তিক্ত অভিজ্ঞতা জন্মায়। আমার নিজের জীবনে এমন একটা বাস্তব এবং ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো আমার জীবনের সবচাইতে খারাপ অধ্যায়টি নিয়ে। জন্মের পর থেকে এ পর্যন্ত যতগুলো দিন কাটিয়েছি তার মধ্যে আমার জীবনে একটা মাত্রই খারাপ অধ্যায় আছে। আর এই অধ্যায়ের প্রতিটা পাতায় দুঃখ, দুর্দশা, হতাশা আর না পাওয়ার গল্পই রয়েছে।
দশ বছর ধরে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করার পরও যখন আশানুরূপ কোনো ফল পেলাম না, তখন ডাক্তার আমাকে টিউব টেস্ট করার জন্য পরামর্শ দিলেন। শহরের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে টিউব টেস্ট করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। আমার আবার একটা অভ্যাস আছে, যে কোনো বিষয় যেটা আমি জানি না সেটা আমি গুগল থেকে জানার চেষ্টা করি।
টিউব টেস্ট সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। গুগল সার্চ করে টিউব টেস্ট সম্পর্কে আমি মোটামুটি একটা ধারণা পেয়েছিলাম। যতটুকু বুঝতে পেরেছিলাম টিউব টেস্টের কারণে কোনো প্রকারের শারীরিক সমস্যা হওয়ার কথা নয়।
নির্ধারিত দিনে আমরা সকল ধরনের প্রিপারেশন নিয়ে টিউব টেস্ট করার উদ্দেশ্যে রওনা দিলাম।
মেডিকেলে যত ধরনের ফর্মালিটিস করার প্রয়োজন ছিল সব কিছু করার পরে আমরা অপেক্ষা করছিলাম সিরিয়ালের জন্যে। এর মধ্যে একজন নার্স এসে আমার হাজব্যান্ডের হাতে একটা ফর্ম ধরিয়ে দিয়ে তাতে সিগনেচার করতে বলল। আমি তার হাত থেকে ফর্মটা নিয়ে পড়তে শুরু করে দিলাম। ফর্মটা পড়তে না পড়তেই একটা অজানা ভয় আমাকে যেন ঘিরে ধরলো। ফর্মটির মধ্যে যেটা লেখা ছিল সেটা যদি আমি সহজ বাংলায় বলি সেটা হবে এমন: অ্যানেস্থেশিয়া দেওয়ার কারণে রোগীর যদি কোনো ধরনের সমস্যা হয় কিংবা জ্ঞান না ফিরে, সেটার জন্য মেডিকেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়। আমাকে অ্যানেস্থেশিয়া দেওয়া হবে কিংবা অজ্ঞান করা হবে এটা নিয়ে আমি মোটেই ভয় পাচ্ছিলাম না। কিন্তু মেডিকেল কর্তৃপক্ষের এইরকম অ্যানেস্থেশিয়ার ওপর অনাস্থার কারণে আমার কেন জানি খুব ভয় হচ্ছিল। চোখ থেকে শুধু গড় গড় করে পানি ঝরছিল আর মনে মনে শুধু বাবা মার কথা ভাবছিলাম। বাবা মার একমাত্র মেয়ে আমি, আমার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে বাবা মা কিভাবে থাকবে, এই কষ্টটা তারা কিভাবে মেনে নেবে। আমার এইরকম মানসিক অবস্থা দেখে আমার হাজব্যান্ড বলল, ঠিক আছে চলো বাসায় চলে যাই, টেস্ট করানো লাগবে না। কিন্তু তাতেও আমার মন কোনোভাবে সায় দিচ্ছিল না, কারণ এই টেস্টের রিপোর্টের ওপরই নির্ভর করবে আমার পরবর্তী ট্রিটমেন্টগুলো কীরকম হবে। তাই সমস্ত ভয় ভীতি কাটিয়ে নিজের জীবনের মায়া ত্যাগ করে হাজব্যান্ডকে বললাম ফর্মে সিগনেচার করতে। তো যাই হোক, ভাগ্যের কথা আর কি বলবো। আজকে দুপুরে ভাত খাওয়ার কথা ছিল আলু ভর্তা আর পাবদা মাছের তরকারি দিয়ে, কিন্তু দেখেন আমি বিরিয়ানি খাচ্ছি। দুপুরে যখন খেতে বসেছিলাম তখন প্রতিবেশী বিরিয়ানি নিয়ে হাজির, তাই আলু ভর্তা আর পাবদা মাছের তরকারি খাওয়া হয়নি। আর এখন আমি আর আমার ছেলে দুইজনে মিলে মন্দিরে যাচ্ছি। এরকমই সুখ দুঃখ নিয়েই তো জীবন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।